ওয়াকার 81 আপনাকে যুক্ত করেছি। আপনি বোধহয় আগেও অনেকবার যুক্ত হয়েছেন। আপনার সাথে বোধহয় আগে অনেকবার কথা হয়েছে যতদূর মনে পড়ে। বলেন ওয়াকার।
জি, thank you for remembering. ওই আগে একবার কথা হয়েছিল আপনার ইয়ে নিয়ে, ওই যে আমরা একটা প্রোগ্রাম করতে চাইছিলাম।
হ্যাঁ, হ্যাঁ, আমার মনে হচ্ছে আপনার সাথে।
প্লাট পরে আমি ওই যে আপনাকে একটা কোরআনের একটা আমি পরে দেখলাম আপনি আপডেট করেছেন। Thank you. ওই যে পালক পুত্রের বিয়ের যে ওই যে ওরা বাংলা ট্রান্সলেশন এর যে প্রবলেমটা করছিল।
হ্যাঁ, ওইটা আমি হ্যাঁ, আপনি বলার পরেই আমি ওই যে ওইটা নিয়ে ইয়া করেছিলাম।
হ্যাঁ, হ্যাঁ, আমি দেখলাম। Thank you.
হ্যাঁ।
আচ্ছা, আমি কুইক সেরে নিই একটা কথা। সেটা হচ্ছে কি যে আমি দেখি যে এই প্রোগ্রাম এই সব ইয়েগুলিতে যে ঈশ্বর আছে কি নাই এইগুলি নিয়ে খুব আলোচনা হয়। আমি জানি না, হয়তো আপনারা এটা নিয়ে আলোচনা করেছেন, বাট তারপরে আমার কাছে ইদানিং একটা জিনিস দেখলাম যে ওই সূরা ৫ নাম্বারের ২৭ নাম্বার আয়াত, যেখানে আরকি ওই যে আপনার আদমের ২ ছেলে তারা যে মারামারি করেছিল ওদের বোনকে নিয়ে।
নিজের বোনদেরকে নিয়ে মারামারি করেছিল, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
ওখানে আল্লাহ, ওখানে কোরআন শরীফে তো ওইভাবে নাই। কোরআন শরীফে বলা আছে যে তাদেরকে সামথিং স্যাক্রিফাইস করতে বলা হয়েছিল এবং তারা স্যাক্রিফাইস করছিল এবং আল্লাহ একজনেরটা অ্যাকসেপ্ট করছিল। কিন্তু এইটার যখন তাফসীরগুলি দেখি, সবগুলিতেই একই গল্প যেটা আপনার ইয়েতেও আছে, বাইবেলেও আছে। সেটা হচ্ছে যে ওই একজন ওয়াজ এদের মধ্যে একজন ছিল এগ্রিকালচার এর সাথে জড়িত।
হ্যাঁ, হ্যাঁ।
মানে সে চাষবাস করত।
চাষবাস, আরেকজন পশুপালন করত।
আরেকজন হচ্ছে ক্যাটল র্যাঞ্চার, মানে বেসিক্যালি পশুপালন করত, রাইট?
হ্যাঁ, হ্যাঁ।
এখন কথা হচ্ছে যে এইটা তো ইউনানিমাস, রাইট? মুসলিমদের মধ্যে কি এটা নিয়ে কোনো তেনাকা চায় কেউ যে না এটা দিয়ে আসলে ওকে।
না। কিন্তু এটা তো বৈজ্ঞানিকভাবে মানে হিস্টোরিক্যালি ভুল।
সেটাই আমি বলতে চাচ্ছিলাম যে এখানে একটা প্রবলেম আছে।
আচ্ছা।
সেই প্রবলেমটা হচ্ছে যে এই যে আমরা তো মোটামুটি সবাই এবং এটা তো ওয়েল এস্টাবলিশড যে এটা মুমিনরাও মানে আমার মনে হয় না ডিক্লাইন মানে ডিনাই করতে পারবে যে স্টোন এজ বলে একটা জিনিস ছিল এবং স্টোন এজের মানুষগুলি ইনিশিয়ালি আর্লি স্টোন এজের মানুষরা তারা কখনোই হান্টিং ছাড়া অন্য কিছু করতে জানতো না।
হ্যাঁ, হ্যাঁ, বলেন, হ্যাঁ, বলেন।
আর ফার্স্ট ডোমেস্টিকেশন অফ অ্যানিম্যাল হয়েছে অ্যারাউন্ড মানে প্রুভেন অ্যারাউন্ড 12,000 BC, আর ফার্স্ট এগ্রিকালচারও অ্যারাউন্ড এরকম 14 to 12,000 BC। হুম? তো তাহলে ওরা এত এত ইয়ে করে কেন? মানে সায়েন্স সায়েন্স নিচ্ছে এখানেই তো, মানে this is the very first step that it's a huge mistake or
এটা একটা বিরাট মিস্টেক অবশ্যই। কিন্তু ওয়াকার ভাই, এই বিষয়টা নিয়ে আমি একটা সময় একটা লেখা শুরু করেছিলাম যে এই যে এই প্রবলেমটা আছে যে একটা সময় মানুষ যখন পশু মানে মানুষ যখন শিকারী শিকারী ছিল, সেই সময়ে বাসায় যে মহিলারা থাকতো, সেই মহিলারা তাদের গুহার আশেপাশে মাঝে মাঝে কিছু দেখতো যে কোনো একটা চারা যদি ফেলতো তারা, সেটা খুব দ্রুত গাছ হয়ে যাচ্ছে এবং সেখান থেকে ফল হচ্ছে, ফলমূল হচ্ছে। এই জিনিসটার পেছনে মেয়েদের একটা ভূমিকা ছিল যারা বাসাতে মানে গুহার ভিতরে বসবাস করত এবং এগ্রিকালচারের সাথে মেয়েদের কাজেরও একটা খুবই ইম্পোর্টেন্ট একটা সম্পর্ক আছে।
এবং পরবর্তী সময়ে এখান থেকে আস্তে, আস্তে এগ্রিকালচার জিনিসটা ডেভেলপ করে মানুষের মধ্যে এই যে তারা যখন দেখল যে বিভিন্ন সময়ে এবং খাবার কীভাবে সঞ্চয় করে রাখা যায় সেই জিনিসগুলোরও প্রচলন ঘটলো। এই জিনিসগুলা নিয়ে আমি একটা লেখা শুরু করেছিলাম কিন্তু পরে আর শেষ করা যায় নাই। এটার সাথে যে ধর্মের এই দাবিগুলার একদম সরাসরি বৈপরীত্য আছে। এটা কি আপনি কি তাহলে এটা নিয়ে আরেকটু গবেষণা করবেন এবং কোন একটা লেখা লিখে পাঠানো কি আপনার পক্ষে সম্ভব?
আমি গবেষণা করতে পারি। আমি আসলে খুব ভালো লেখক না। বাট আমি অবশ্যই গবেষণা করতে পারি। করে I can collect them এবং ট্রাই করতে পারি লেখার AI দিয়ে দেখি। কিন্তু আমি এটা
তাহলে আপনি একটু তাহলে আপনি একটু এই মানে আমরা সবাই যদি একটু, একটু করে দায়িত্ব নেই তাহলে মানে ছোট, ছোট লেখা, ছোট, ছোট যদি আমরা জিনিস তৈরি করে রেখে দেই, সেগুলো কিন্তু পরবর্তী জেনারেশনের জন্য কাজে লাগে।
I'll try. I'll give it a try. হুম, হুম। হুম।
হ্যাঁ?
Sure, sure. এটা করা যায়। কিন্তু এইজন্য আমি বললাম যে আমি আসলে মেইনলি আপনার সাথে যুক্ত হয়ে এই জিনিসটা জানতে চাচ্ছিলাম যে প্রায় দেখি এই একটা বিষয় সবসময় ইয়ে হয় যে এরা এসে ১ম এ বলে, "আচ্ছা ভাই, এ সৃষ্টি করল কে? সৃষ্টিকর্তা।" আরে ভাই, সৃষ্টিকর্তার আলোচনার আগে তুমি যে বইটাকে সৃষ্টি করার বই হিসাবে মনে করো, সেই বইটার যদি একটা মেজর প্রবলেম থাকে, যে প্রবলেমটা তুমি কোনভাতেই ওদেরকে তখন বলা উচিত, ভাই তুমি এটা এক্সপ্লেইন করো না। You explain it যে তোমার আদমের ১ম ছেলে এবং ১ম ২ ছেলে, ওরা তো দুজনেই ফার্স্ট জেনারেশন মনে হয়। তাই না? তাহলে আদম হাওয়া আসার মনে করেন উইদিন 50 ইয়ার্স এর মধ্যে তারা জন্ম নিয়েছে। তো আদম হাওয়ার ১ম ২ ছেলে কি করে একজন আম আ এগ্রিকালচারিস্ট হলো আর একজন ক্যাটল র্যাঞ্চার হলো, হোয়েন ১ম মানুষ several thousand years, 10, 20, 30, 40, maybe 100,000 years পর্যন্ত they only could use the stone tool to hunt. তার আগে তো মনে হয় স্ক্যাভেঞ্জার ছিল, সেটা বাদ দিলাম।
হুম।
কিন্তু ওরা যে হান্টিং করতো অনলি, আর কিছু করতে পারত না। এইটার তো যথেষ্ট প্রুফ আছে।
হ্যাঁ, অবশ্যই যথেষ্ট প্রমাণ আছে।
হ্যাঁ?
কিন্তু তারা তো কিন্তু ভাই তারা তো ফসিল রেকর্ড ও তো তারা মানে না।
তাহলে ওই জায়গাতেই যদি জি বলেন।
এখন তাদের সাথে কীভাবে কথা বলবেন বলেন?
আচ্ছা ঠিক আছে। ফসিল রেকর্ড মানে তাহলে যে ওয়াল পেইন্ট, যে কেভ এ যে পেইন্টিং গুলি আছে সেগুলি?
এগুলা মানে এগুলা নিয়েও তারা নানা ধরনের তেনা পেঁচায়। আমি দেখেছি যে ওয়াল বিভিন্ন গুহার ভেতরে যে পুরনো ইয়াগুলা পাওয়া গেছে সেগুলো নিয়েও তারা নানা তেনা পেঁচায় যে এগুলা হয়তো এলিয়েনরা করছে বা এগুলা কি জানি বলে তারা।
ও আচ্ছা। তাহলে তো সমস্যা। কারণ আমি এখানে একজনকে মানে দেখছি, মানে ঠিক এক্সাক্টলি এই ব্যাপারে না। আমি এখানকার একটা মসজিদে খুতবায় শুনেছিলাম। তারা বলেছিল এই স্কলার যে আম আ কোরআনের যে আ আ অ্যাডাম ইভের কথা বলা আছে সেখানে কোন স্পেসিফিক টাইমলাইন দেওয়া হয় না। এটা বলে সে he was trying to basically, আমি বুঝলাম যে একটু ডিসঅনেস্টি করার চেষ্টা করছিল। কিন্তু আমি পরে অনেকগুলি তাফসীর দেখলাম যে এটা স্কলাররা তো pretty much everybody is in the same page যে এই হাবিল এবং কাবিল এরা এগ্রিকালচার করতো এবং ওইগুলি তারা বলি মানে দে আল্লাহর উদ্দেশ্যে তারা উৎসর্গ করছিল এবং আল্লাহ একটা অ্যাকসেপ্ট করছিল। কাজেই তারা তো কখনোই ইয়ে হতে পারে না। আর ইভেন আরেকটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, আমি এই যে এই কিছু বছর, এই মাস কয়েক আগে বাংলাদেশ থেকে প্লেনে আসার সময় টার্কিশ এয়ারলাইন্সে আসছিলাম। তো ওখানে একটা ব্রেড দেয় ওরা, ইন্টারেস্টিংলি একটা ব্রেড দিয়েছিল। সে ব্রেডটার মধ্যে একটা আপনার এটা একটা স্পেশাল টাইপের ব্রেড, এবং ব্রেডের মধ্যে একটা কাগজে সুন্দর একটা হার্ডবোর্ডের কাগজে প্রিন্ট করা থাকে যে এই ব্রেডটা হচ্ছে ওয়ার্ল্ডের প্রথম যে মানুষ যে প্রথম আপনার শস্য চাষ করছিল বা শস্য, এইটা সেই শস্যের, হ্যাঁ? এবং ওই ব্রেডের একটা স্পেশাল ব্রেড, এই ব্রেডটার নাম একটা স্পেশাল নাম আছে তার্কিতে, খুব চলে আর কি। এবং ওখানে কিন্তু লেখা আছে যে 12,000 ইয়ার্স অ্যাগো প্রথম কাল্টিভেশনটা হয়েছে। তাহলে কিন্তু মানে কোনো মানে এত দূর তো আর যাওয়া লাগে না, মানে ওই ঈশ্বর আছে কি নাই, কোরআনে বিজ্ঞান আছে কি নাই, প্রথমেই হচ্ছে ভাই তুমি আগে এটা এক্সপ্লেইন করো। How do you explain it with stone age, early stone age?
এরকম তো অসংখ্য জিনিস পাওয়া যাবে। এই ধর্মের ইয়াগুলা খুঁজলে তো অসংখ্য জিনিসপত্র পাওয়া যাবে। যেগুলা কোন কিছু মিলবে না। যেমন নূহের যে নৌকা, নূহের নৌকা যে তৈরি করল, সেটা কোন এইজে তৈরি করেছে? তাহলে সেই সময় কি লোহার ব্যবহার মানুষ জানতো? লোহার ব্যবহার যদি না জানতো তাহলে তো যেই নৌকাটা তৈরি করেছে সেটা কিভাবে তৈরি করেছে? মানে একটা কাঠের সাথে আরেকটা কাঠ মানে জোড়া লাগিয়েছে কিভাবে? এই জিনিসটা নিয়ে আলোচনা করলেই অনেক কিছু বোঝা যায় এবং পৃথিবীতে শুধুমাত্র আর্থ্রোপোডা পর্বের প্রাণীদেরকেই যদি শুধুমাত্র ইসের ভিতরে উঠানো হয়, একটা নৌকার ভিতরে উঠানো হয়, তাইলে সেই পৃথিবীর যেকোনো নৌকা, যেকোনো জাহাজ ডুবে যাবে। তাইলে এই মানে পৃথিবীর সমস্ত প্রাণীর জোড়ায়, জোড়ায় এবং সেই সমস্ত প্রাণীর খাদ্য এবং সেই সমস্ত প্রাণীর পরিষ্কার-পরিচ্ছন্ন হওয়ার যে জিনিসপত্র সেগুলা এক নৌকায় কিভাবে উঠাইল, তাই না?
ওটা তো ঠিক প্রশ্নই আসে না। এবং আমি একজন সামবডি ফাজলামি করে আমাকে একটা পোস্ট কার্ড পাঠিয়েছিল, মানে সম্ভবত এআই জেনারেটেড, সেখানে ওটা সম্ভবত কোনো ক্রিশ্চিয়ান এথিস্ট বা মানে ইউরোপিয়ান এথিস্টের করা আর কি। তো সে লিখেছে যে ওই নোহা দেখাচ্ছে যে নোয়ার boat ready and two penguins are waiting, and তারা বলছে যে we walk all the way from Antarctica to get into your boat.
এবং ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু যদি মানে অস্ট্রেলিয়া থেকে কিন্তু ক্যাঙ্গারুরও আসতে হয়েছে, তাই না?
ইয়েস।
কত পথ পাড়ি দিয়ে বেচারাদের সে নৌকায় উঠতে হয়েছে, নাহলে কিভাবে হইল? কি অদ্ভুত!
ওকে, ঠিক আছে, আমি তাহলে আপনার সময় নষ্ট করি না, আমি তাহলে দেখি তাহলে ওটা নিয়ে একটু ইয়ে করি। কিন্তু আমার কাছে মনে হয় যে যদি কখনো এরকম, আমি সাজেস্ট করছি না আপনাদের, বাট অন্য যে কোনো প্রোগ্রামে ওরা কখনো যদি এরকম কোরআনিক বিজ্ঞান বা ঈশ্বর আছে কিনা এগুলি নিয়ে কথা বলতে আসা, এগুলি তো ওরা কখনো মানে না। সবার আগে আসলে এইটা দিয়ে বলতে হবে ভাই, আগে প্রথমে জিজ্ঞাসা করতে হবে যে ভাই আপনি কি এই জিনিসটা দিয়ে কি বুঝেন? যদি বলে যে এটা দিয়ে আমরা বুঝি যে হাবীল কাবীল চাষবাস করছিল, এটা মানি, তখনই বলবেন তাইলে ভাই আপনি যে স্কুলে পড়ছিলেন যে স্টোন এজের লোকজন গুহাতে মানে শুধুমাত্র শিকার ছাড়া আর কিছুই জানতো না। তাহলে আপনি এটারে কি দিয়ে এটাকে আগে এইটা ফিক্স করেন, তারপরে আমার সাথে সায়েন্স আর ঈশ্বর আছে কি না আছে সেটা নিয়ে আগে এইটা ফিক্স করেন। I mean that is kind of হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে। ঠিক আছে ভাই। ওয়াকার ভাই ভালো থাকবেন।
খোদা হাফেজ। সরি।
আচ্ছা ঠিক আছে। ঠিক আছে। তাহলে আপনাকে বিদায় জানাচ্ছি। পরের জনকে যুক্ত করি। এরকম তো অসংখ্য আমরা বের করতে পারবো। কিন্তু আপনারা যদি কেউ এগুলা নিয়ে ছোট, ছোট লেখা পাঠাতে পারেন তাহলে জ্ঞানকোষ পাতাতে আমরা এড করে দিব। যদি এই যেমন ধরেন আমিও একটা লিখেছিলাম সম্ভবত এই নুহের ইয়াটা নিয়ে, নৌকাটা নিয়ে। আপনারা যদি এগুলা এড করে যুক্ত করে সবকিছু একত্রিত করে যেমন পৃথিবীতে প্রাণী প্রজাতির সংখ্যা কত আসলে তার একটা মানে আনুমানিক হিসাব নিকাশ করে যদি একটা লিস্ট তৈরি করে একটা লেখা তৈরি করতে পারেন যে নুহের নৌকায় এত প্রাণী ওঠা সম্ভব না। তাহলে আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন। আমি সেটা এড করে দিব পরবর্তীতে। বা যেকোনো ধর্মের বিষয়ে যদি আপনারা এগুলা মানে লিখতে চান, হিন্দু ধর্ম হোক, বৌদ্ধ ধর্ম হোক তাহলে পাঠিয়ে দিতে পারেন। আমি এড করে দিব। যদি ভালো হয়, লেখাটা সঠিক হয় তাহলে আমি এড করে দিব। পরের জনকে ওয়াকার 81 আপনাকে যুক্ত করেছি। আপনি বোধহয় আগেও অনেকবার যুক্ত হয়েছেন। আপনার সাথে বোধহয় আগে অনেকবার কথা হয়েছে যতদূর মনে পড়ে। বলেন ওয়াকার।
জি, Thank you for remembering. ওই আগে একবার কথা হয়েছিল আপনার ইয়ে নিয়ে, ওই যে আমরা একটা প্রোগ্রাম করতে চাইছিলাম।
হ্যাঁ, হ্যাঁ, আমার মনে হচ্ছে আপনার সাথে।
তারপরে আমি ওই যে আপনাকে একটা কোরআনের একটা পরে দেখলাম আপনি আপডেট করেছেন, thank you. ওই যে পালক পুত্রের বিয়ের যে ওই যে ওরা বাংলা ট্রান্সলেশন এ যে প্রবলেমটা করছিল।
হ্যাঁ, ওইটা আমি হ্যাঁ, আপনি বলার পরেই আমি ওই যে ওইটা নিয়ে ইয়া করেছিলাম।
হ্যাঁ, আমি দেখলাম, thank you.
হ্যাঁ।
আচ্ছা, আমি কুইক সেরে নিই একটা কথা। সেটা হচ্ছে কি যে আমি দেখি যে এই প্রোগ্রাম এই সব ইয়েগুলিতে যে ঈশ্বর আছে কি নাই এইগুলি নিয়ে খুব আলোচনা হয়। আমি জানি না, হয়তো আপনারা এটা নিয়ে আলোচনা করেছেন, বাট তারপর আমার কাছে ইদানিং একটা জিনিস দেখলাম যে ওই সূরা ৫ নাম্বারের ২৭ নাম্বার আয়াত, যেখানে আর কি ওই যে আপনার আদমের দুই ছেলে তারা যে মারামারি করেছিল ওদের বোনকে নিয়ে।
নিজের বোনদেরকে নিয়ে মারামারি করেছিল, তাই না?
হ্যাঁ, ওখানে আল্লাহ, ওখানে কোরআন শরীফে তো ওইভাবে নাই, কোরআন শরীফে বলা আছে যে তাদেরকে সামথিং স্যাক্রিফাইস করতে বলা হয়েছিল এবং তারা স্যাক্রিফাইস করছিল এবং আল্লাহ একজনেরটা অ্যাকসেপ্ট করছিল।
হ্যাঁ।
কিন্তু এইটার যখন তাফসিরগুলি দেখি, সবগুলিতেই একই গল্প যেটা আপনার ইয়েতেও আছে, বাইবেলেও আছে। সেটা হচ্ছে যে ওই একজন ওয়াজ, এদের মধ্যে একজন ছিল এগ্রিকালচার এর সাথে জড়িত, মানে সে চাষবাস করত।
হ্যাঁ, হ্যাঁ।
আর একজন হচ্ছে ক্যাটেল র্যাঞ্চার, মানে বেসিক্যালি পশুপালন করতো, রাইট?
চাষবাস, আরেকজন পশুপালন করত। হ্যাঁ, হ্যাঁ।
এখন কথা হচ্ছে যে এইটা তো ইউনানিমাস, রাইট? মুসলিমদের মধ্যে কি এটা নিয়ে কোনো তেনাকা চায় কেউ যে না এটা দিয়ে আসলে ওকে।
না। কিন্তু এটা তো বৈজ্ঞানিকভাবে মানে হিস্টোরিক্যালি ভুল।
এটাই আমি বলতে চাচ্ছিলাম যে এখানে একটা প্রবলেম আছে।
আচ্ছা।
সেই প্রবলেমটা হচ্ছে যে এই যে আমরা তো মোটামুটি সবাই, এবং এটা তো ওয়েল এস্টাবলিশড যে এটা এটা মুমিনরাও মানে আমার মনে হয় না ডিক্লাইন মানে ডিনাই করতে পারবে যে স্টোন এজ বলে একটা জিনিস ছিল এবং স্টোন এজের মানুষগুলি ইনিশিয়ালি আর্লি স্টোন এজের মানুষরা তারা কখনোই হান্টিং ছাড়া অন্য কিছু করতে জানতো না।
হ্যাঁ, হ্যাঁ, বলেন, হ্যাঁ, বলেন।
আর ফার্স্ট ডোমেস্টিকেশন অফ অ্যানিমেল হয়েছে অ্যারাউন্ড মানে প্রুভেন অ্যারাউন্ড 12,000 BC, আর ফার্স্ট এগ্রিকালচারও অ্যারাউন্ড 14 to 12,000 BC।
তো তাহলে ওরা এত ইয়ে করে কেন? মানে সায়েন্স সায়েন্স নিয়ে ছিল। এখানেই তো মানে this is the very first step that it's a huge mistake or
এটা একটা বিরাট মিস্টেক অবশ্যই। কিন্তু ওয়াকার ভাই, এই বিষয়টা নিয়ে আমি একটা সময় একটা লেখা শুরু করেছিলাম যে এই যে এই প্রবলেমটা আছে যে একটা সময় মানুষ যখন পশু আ মানে মানুষ যখন শিকারী শিকারী ছিল, সেই সময়ে বাসায় যে মহিলারা থাকতো, সেই মহিলারা তাদের গুহার আশেপাশে মাঝে মাঝে কিছু দেখতো যে কোনো একটা চারা যদি ফেলতো তারা, সেটা খুব দ্রুত গাছ হয়ে যাচ্ছে এবং সেখান থেকে ফল হচ্ছে, ফলমূল হচ্ছে।
হুম।
এই জিনিসটার পেছনে মেয়েদের একটা ভূমিকা ছিল যারা বাসাতে মানে গুহার ভিতরে বসবাস করত এবং এগ্রিকালচারের সাথে মেয়েদের কাজেরও একটা খুবই ইম্পোর্টেন্ট একটা সম্পর্ক আছে। এবং পরবর্তী সময়ে এখান থেকে আস্তে আস্তে এগ্রিকালচার জিনিসটা ডেভেলপ করে মানুষের মধ্যে এই যে তারা যখন দেখল যে বিভিন্ন সময়ে এবং খাবার কীভাবে সঞ্চয় করে রাখা যায় সেই জিনিসগুলোরও প্রচলন ঘটলো। এই জিনিসগুলা নিয়ে আমি একটা লেখা শুরু করেছিলাম কিন্তু পরে আর শেষ করা যায় নাই। এটার সাথে যে ধর্মের এই দাবিগুলার একদম সরাসরি বৈপরীত্য আছে। এটা কি আপনি কি তাহলে এটা নিয়ে আরেকটু গবেষণা করবেন এবং কোন একটা লেখা লিখে পাঠানো কি আপনার পক্ষে সম্ভব?
আচ্ছা। আমি গবেষণা করতে পারি। আমি আসলে খুব ভালো লেখক না। বাট আমি অবশ্যই গবেষণা করতে পারি। করে I can collect them এবং ট্রাই করতে পারি লেখার এআই দিয়ে দেখি। কিন্তু আমি এটা
তাহলে আপনি একটু তাহলে আপনি একটু এই মানে আমরা সবাই যদি একটু একটু করে দায়িত্ব নেই তাহলে মানে লেখা ছোট ছোট যদি আমরা জিনিস তৈরি করে রেখে দেই, সেগুলা কিন্তু পরবর্তী জেনারেশনের জন্য কাজে লাগে।
I'll try. I'll give it a try. হুম, হুম। হুম।
হ্যাঁ?
Sure, sure. এটা করা যায়। কিন্তু এইজন্য আমি বললাম যে আমি আসলে মেইনলি আপনার সাথে যুক্ত হয়ে এই জিনিসটা জানতে চাচ্ছিলাম যে প্রায় দেখি এই একটা বিষয় সবসময় ইয়ে হয়। যে এরা এসে ১ম এ বলে, "আচ্ছা ভাই, এ সৃষ্টি করল কে? সৃষ্টিকর্তা।" আরে ভাই, সৃষ্টিকর্তার আলোচনার আগে তুমি যে বইটাকে সৃষ্টি করার বই হিসাবে মনে করো, সেই বইটার যদি একটা মেজর প্রবলেম থাকে, যে প্রবলেমটা তুমি কোনভাতেই ওদেরকে তখন বলা উচিত, ভাই তুমি এটা এক্সপ্লেইন করো না। You explain ইট যে তোমার আদমের ১ম ছেলে এবং ১ম ২ ছেলে, ওরা তো দুজনেই ফার্স্ট জেনারেশন মনে হয়। তাই না? তাহলে আদম হাওয়া আসার মনে করেন উইদিন 50 ইয়ার্স এর মধ্যে তারা জন্ম নিয়েছে। তো আদম হাওয়ার ১ম ২ ছেলে কি করে একজন আম আ এগ্রিকালচারিস্ট হলো আর একজন ক্যাটল র্যাঞ্চার হলো, হোয়েন ১ম মানুষ several thousand years, 10, 20, 30, 40, maybe 100,000 years পর্যন্ত they only could use the stone tool to hunt. তার আগে তো মনে হয় স্ক্যাভেঞ্জার ছিল, সেটা বাদ দিলাম।
হুম।
কিন্তু ওরা যে হান্টিং করতো অনলি, আর কিছু করতে পারত না। এইটার তো যথেষ্ট প্রুফ আছে।
হ্যাঁ, অবশ্যই যথেষ্ট প্রমাণ আছে।
হ্যাঁ?
কিন্তু তারা তো কিন্তু ভাই তারা তো ফসিল রেকর্ড ও তো তারা মানে না।
তাহলে ওই জায়গাতেই যদি জি বলেন।
এখন তাদের সাথে কীভাবে কথা বলবেন বলেন?
আচ্ছা ঠিক আছে। ফসিল রেকর্ড মানে তাহলে যে ওয়াল পেইন্ট, যে কেভ এ যে পেইন্টিং গুলি আছে সেগুলি?
এগুলা মানে এগুলা নিয়েও তারা নানা ধরনের তেনা পেঁচায়। আমি দেখেছি যে ওয়াল বিভিন্ন গুহার ভেতরে যে পুরনো ইয়াগুলা পাওয়া গেছে সেগুলো নিয়েও তারা নানা তেনা পেঁচায় যে এগুলা হয়তো এলিয়েনরা করছে বা এগুলা কি জানি বলে তারা।
ও আচ্ছা। তাহলে তো সমস্যা। কারণ আমি এখানে একজনকে মানে দেখছি, মানে ঠিক এক্সাক্টলি এই ব্যাপারে না। আমি এখানকার একটা মসজিদে খুতবায় শুনেছিলাম। তারা বলেছিল এই স্কলার যে আম আ কোরআনের যে অ্যাডাম ইভের কথা বলা আছে সেখানে কোন স্পেসিফিক টাইমলাইন দেওয়া হয় নাই। এটা বলে সে he was trying to basically, আমি বুঝলাম যে একটু ডিসঅনেস্টি করার চেষ্টা করছিল। কিন্তু আমি পরে অনেকগুলি তাফসীর দেখলাম যে এটা স্কলাররা তো pretty much everybody is in the same page যে এই হাবিল এবং কাবিল এরা এগ্রিকালচার করতো এবং ওইগুলি তারা বলি মানে আম আল্লাহর উদ্দেশ্যে তারা উৎসর্গ করছিল এবং আল্লাহ একটা অ্যাকসেপ্ট করছিল। কাজেই তারা তো কখনোই ইয়ে হতে পারে না। আর ইভেন আরেকটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, আমি এই যে এই কিছু বছর, এই মাস কয়েক আগে বাংলাদেশ থেকে প্লেনে আসার সময় টার্কিশ এয়ারলাইন্সে আসছিলাম। তো ওখানে একটা ব্রেড দেয় ওরা, ইন্টারেস্টিংলি একটা ব্রেড দিয়েছিল। সে ব্রেডটার মধ্যে একটা আপনার এটা একটা স্পেশাল টাইপের ব্রেড এবং ব্রেডের মধ্যে একটা কাগজে সুন্দর একটা হার্ডবোর্ডের কাগজে প্রিন্ট করা থাকে যে এই ব্রেডটা হচ্ছে ওয়ার্ল্ডের প্রথম যে মানুষ যে প্রথম আপনার শস্য চাষ করছিল বা শস্য এইটা সেই শস্যের, হ্যাঁ? এবং ওই ব্রেডের একটা স্পেশাল ব্রেড, এই ব্রেডটার নাম একটা স্পেশাল নাম আছে টার্কিতে খুব চলে আরকি। এবং ওখানে কিন্তু লেখা আছে যে 12,000 ইয়ার্স অ্যাগো প্রথম কাল্টিভেশনটা হয়েছে। তাহলে কিন্তু মানে কোনো মানে এত দূর তো আর যাওয়া লাগে না। মানে ওই ঈশ্বর আছে কি নাই, কোরআনে বিজ্ঞান আছে কি নাই। প্রথমেই হচ্ছে ভাই তুমি আগে এটা এক্সপ্লেইন করো। How do you explain it with stone age, early stone age?
এরকম তো অসংখ্য জিনিস পাওয়া যাবে। এই ধর্মের ইয়াগুলা খুঁজলে তো অসংখ্য জিনিসপত্র পাওয়া যাবে। যেগুলা কোন কিছু মিলবে না। যেমন নূহের নৌকা যে তৈরি করল, সেটা কোন এইজে তৈরি করেছে? তাহলে সেই সময় কি লোহার ব্যবহার মানুষ জানতো? লোহার ব্যবহার যদি না জানতো তাহলে তো যেই নৌকাটা তৈরি করেছে সেটা কিভাবে তৈরি করেছে?
হুম।
মানে একটা কাঠের সাথে আরেকটা কাঠ মানে জোড়া লাগিয়েছে কিভাবে? এই জিনিসটা নিয়ে আলোচনা করলেই অনেক কিছু বোঝা যায় এবং পৃথিবীতে শুধুমাত্র আর্থ্রোপোডা পর্বের প্রাণীদেরকেই যদি শুধুমাত্র ইসের ভিতরে উঠানো হয়, একটা নৌকার ভিতরে উঠানো হয়, তাইলে সেই পৃথিবীর যেকোনো নৌকা, যেকোনো জাহাজ ডুবে যাবে। তাইলে এই মানে পৃথিবীর সমস্ত প্রাণীর জোড়ায়, জোড়ায় এবং সেই সমস্ত প্রাণীর খাদ্য এবং সেই সমস্ত প্রাণীর পরিষ্কার-পরিচ্ছন্ন হওয়ার যে জিনিসপত্র সেগুলা এক নৌকায় কিভাবে উঠাইল, তাই না?
ওটা তো ঠিক প্রশ্নই আসে না। এবং আমি একজন সামবডি ফাজলামি করে আমাকে একটা পোস্ট কার্ড পাঠিয়েছিল, মানে সম্ভবত এআই জেনারেটেড। সেখানে ওটা সম্ভবত কোনো ক্রিশ্চিয়ান এথিস্ট বা মানে ইউরোপিয়ান এথিস্টের করা আরকি। তো সে লিখেছে যে ওই নোহা দেখাচ্ছে যে নোয়ার boat ready and two penguins are waiting and তারা বলছে যে we walk all the way from Antarctica to get into your boat.
আচ্ছা।
এবং ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু যদি মানে অস্ট্রেলিয়া থেকে কিন্তু ক্যাঙ্গারুরও আসতে হয়েছে, তাই না?
<chuckles> ইয়েস।
কত পথ পাড়ি দিয়ে বেচারাদের সে নৌকায় উঠতে হয়েছে। নাহলে কিভাবে হইল? কি অদ্ভুত!
ওকে, ঠিক আছে। আমি তাহলে আপনার সময় নষ্ট করি না। আমি তাহলে দেখি তাহলে ওটা নিয়ে একটু ইয়ে করি। কিন্তু আমার কাছে মনে হয় যে যদি কখনো এরকম, আমি সাজেস্ট করছি না আপনাদের, বাট অন্য যেকোনো প্রোগ্রামে ওরা কখনো যদি এরকম কোরআনিক বিজ্ঞান বা ঈশ্বর আছে কিনা এগুলি নিয়ে কথা বলতে আসা, এগুলি তো ওরা কখনো মানে না। সবার আগে আসলে এইটা দিয়ে বলতে হবে ভাই, আগে ১ম এ জিজ্ঞাসা করতে হবে যে ভাই আপনি কি এই জিনিসটা দিয়ে কি বুঝেন? যদি বলে যে এটা দিয়ে আমরা বুঝি যে হাবীল কাবীল চাষবাস করছিল, এটা মানি। তখনই বলবেন তাইলে ভাই আপনি যে স্কুলে পড়ছিলেন যে স্টোন এজ এর লোকজন গুহাতে মানে শুধুমাত্র শিকার ছাড়া আর কিছুই জানত না। তাহলে আপনি এটারে কি দিয়ে এটাকে আগে এইটা ফিক্স করেন, তারপরে আমার সাথে সায়েন্স আর ঈশ্বর আছে কি না আছে সেটা নিয়ে আগে এইটা ফিক্স করেন। I mean that is kind of a হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে। ঠিক আছে ভাই। ওয়াকার ভাই ভালো থাকবেন।
খোদা হাফেজ। সরি।
আচ্ছা ঠিক আছে।
<chuckles> বাই।
ঠিক আছে। তাহলে আপনাকে বিদায় জানাচ্ছি। পরের জনকে যুক্ত করি। এরকম তো অসংখ্য আমরা বের করতে পারবো। কিন্তু আপনারা যদি কেউ এগুলা নিয়ে ছোট, ছোট লেখা পাঠাতে পারেন তাহলে জ্ঞানকোষ পাতাতে আমরা এড করে দিব। যদি এই যেমন ধরেন আমিও একটা লিখেছিলাম সম্ভবত এই নুহের ইয়াটা নিয়ে, নৌকাটা নিয়ে। আপনারা যদি এগুলা এড করে যুক্ত করে সবকিছু একত্রিত করে যেমন আ পৃথিবীতে প্রাণী প্রজাতির সংখ্যা কত আসলে তার একটা মানে আনুমানিক হিসাব নিকাশ করে যদি একটা লিস্ট তৈরি করে একটা লেখা তৈরি করতে পারেন যে নুহের নৌকায় এত প্রাণী ওঠা সম্ভব না। তাহলে আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন। আমি সেটা এড করে দিব পরবর্তীতে। বা যেকোনো ধর্মের বিষয়ে যদি আপনারা এগুলা মানে লিখতে চান, হিন্দু ধর্ম হোক, বৌদ্ধ ধর্ম হোক তাহলে পাঠিয়ে দিতে পারেন। আমি এড করে দিব। যদি ভালো হয়, লেখাটা সঠিক হয় তাহলে আমি এড করে দিব। পরের জনকে যুক্ত।